আসসালামু আলাইকুম, Agriculture News channel পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি বাজিদ মোড়। বন্ধুরা চলে এসেছে কসাইটুলির নয়ন ভাইয়ের খাসি গরু সাপ্লাইয়ে। আজকের বাজার দর
আপনি 589 টাকা আপনি গরু মাংস, 680 টাকা মহিষ। শুক্রবার আর রোববার মহিষ যাবো হয়।
ওই যে দেখতে পাচ্ছি, এটা রবিবারে যাবে না শুক্রবার যাবে?
শুক্রবার কাটা হবে এটা, শুক্রবার কাটা হবে।
শুক্রবার কাটা হবে। কটা যাবে শুক্রবারে মহিষ?
শুক্রবারে মহিষ দুইটা কাটবো জি, আর রবিবারে বাজারে কাটবো একটা বা দুইটা কাটবো।
দুটা। রবিবারে?
এই
এই যে 589 টাকা আপনি বিক্রি করতে লাভ হয় আপনার?
আলহামদুলিল্লাহ, যতটুকু আল্লাহ পাক দেয় অতটুকু খুশি, এটা দিয়ে এত বেশি দরকার নাই। মানুষ দুইটা করে যেটা লাভ করে, আমরা 20টা করে তা লাভ করি। এই সব মানে ব্যস্ত,
এটা একটা সেবা
এটা সেবা, আর কিছু না। ওরা বেচা দুইটা বেচা যেটা লাভ করে, আমরা 20টা বেচা তা লাভ করি। এই
না? তারা যারা 700 টাকা বা 750 টাকা বেচে তারা বলে যে লাভ নাই, লাভ নাই, লাভ নাই, তাদের শেষ।
আমাদের আজকে কম দামে মাংস দিতাম, 2টা বছর ধরে কম দামে মাংস খাওয়াই গেতাম। আর কেদার যদি ঠকাইতাম বা কেদার খাত পুঁজি দিতাম, তো 2 বছর দোকান টিকা থাকার কথা না, এর আগে বন্ধ হয়ে যাওয়ার কথা।
তাই না? জি
আল্লাহ পাকের মেহরবানি, আল্লাহকে ইচ্ছা, এলে আমরা আল্লাহ পাক সারা আছে, এগুলো ব্যস্ত থাকি। এই কাস্টমারের দোয়া, আর কিছু না। সবাই মন রাখা যায় না, সবাই মন রাখা চলা যায় না। আমি কাস্টমার বলে আপনারা আসেন, এসে দেখে যান আমরা কি মাংস দিই বা কেমন মাংস দিই দেন। আবার আরেকটা কথা, আপনার যেমন অনেক ভাইরা আছে, অনেক দূর দূরের মানুষ আছে, ওনারা আসে, ওনার জন্য আমার একটা গিফট আছে, মোবাইল স্ট্যান্ড আছে, চাবি রিং আছে, আসলে অবশ্যই আমার দোকানে পাবেন।
নন ভাই, এটা তো আসলে কষার মহিষ না, এই মহিষটা তো কষার কাছে আসা না।
চেষ্টা করি মানে কেদারে ভালো কিছু খাওয়ানোর জন্য বা ভালো কিছু দেওয়ার জন্য বা ভালো পাশে থাকার জন্য, এর জন্য। আর আমরা এই মহিষ, আমি সব মহিষই আল্লাহর রহমতে ভালোই কাটি। আমি মানে গ্রাম ঘুরা বা দেশ ঘুরা যে মহিষটা পছন্দ ওইটা নিয়ে আসি। দাম দুইটা বেশি দুইটা কম, ওটা সাবজেক্ট নেই, কিন্তু ভালো মাংস দেওয়া বা ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, ভালো কিছু খাওয়ানোর চেষ্টা করি কাস্টমার। এটাই আমরা সামনে বেঁধে রাখি, সামনে শ্যাম্পু রাখি, আমাদের তো মরা মেরা চলবে না।
পুরান ঢাকা বলে কথা না।
এটা হলো পুরো ঢাকা মানুষদের বুঝতে হবে।
এখানে আসছেন কেন?
এই যে একটু কম দাম পাইছিলাম।
তাই কম দাম পাইছেন?
হ্যাঁ হ্যাঁ
কম দাম বলে কি মাংসের কোয়ালিটি খারাপ?
হ্যাঁ, ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, পেড়া নিয়ে আসে যাই।
তারপর কতটুকু নেবেন আজকে?
আজকে 1 কেজি, আমি 2 কেজি 3 কেজি করে নিয়ে যাই।
ভালো তো না?
হ্যাঁ, অনেক ভালো, দামও ভালো, মাপও ভালো।
দামও ভালো, মাপেও ভালো, মাংস ভালো এবং নন ছেলেটাও ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরই তো ছেলে।
নন ভাই, এগুলো আবার কি?
এগুলা প্রতিটা কাস্টমার জন্য 20 মেলাগুলো খাসা থাকতে আপনি একটা করে মোবাইল stand, এটা একটা মোবাইল স্ট্যান্ড বলে এটারে, আপনি এখানে মোবাইল রাখতে পারবেন, এটা আপনি অফিসে বাসায় ইউজ করতে পারবেন, তো কোনো সমস্যা নেই।
Mobile stand, mobile stand. জি, এটা রাখা যাবে তাই না?
হ্যাঁ রাখেন, সমস্যা নেই, এভাবে রাখতে পারবেন, আপনি এভাবে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। সমস্যা দেখবেন আমার দোকান নাম মনে থাকবে, আপনি আমারে মনে করতে পারবেন, এটাই আর কিছুই না। আপনি চাবি রিং আছে আমাদের, প্রতি কাস্টমার চাবি একটা করে রিং দিই আমরা, এটাকে দেখাই।
না, এই যে কম দামি মাংস থাকে, সবাই এক জায়গা কেটে কেটে ভাগা দেয়, হ্যাঁ, ফিলেই ফ্যাকসা অনেক কিছুই থাকে। আপনার ভিতরে কি কি আছে?
জি
মানে সবাই যখন কম দামি মাংস দেয় তার ভিতরে ফ্যাকসা অনেক কিছু মিক্স করে দেয়, ঝুলানো মাংস,
ভাই, আমার ঝোলার মাংস, ঝোলার মাংস, আমার ঝোলার মাংস আপনার যেখানে পছন্দ আপনার নিতে পারবেন।
মানে যেটা পছন্দ সেটা নিতে পারবে,
জি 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 ভাই,
যেটা পছন্দ সেটা নিতে পারবে। ভাই আপনি একটু দর্শকদের সাথে একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনি টাকা দিচ্ছেন, কয় কেজি নিছেন?
2 কেজি নিচ্ছি।
তো এইখানে কেন নিছেন ভাই?
অন্য অন্য জায়গার চেয়ে দামটা একটু খুব, আর মাংসগুলো খুব ফ্রেশ দেখতে, এই কারণে
দাম কম হলে তো মাংসের কোয়ালিটি খারাপ হওয়ার কথা, কিন্তু এখানে কোয়ালিটি কেমন যাচ্ছে?
কোয়ালিটি ভালো যাচ্ছে বিধায় তো মানুষ এত নেওয়ার চেষ্টা করছে।
ওয়ালাইকুম সালাম।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি কামনাগি থেকে
আমরা দিচ্ছ, এটা তো বহুত দূর।
আমি নয়ন ভাইয়ের ভিডিও দেখে আমার জন্য অনেক পছন্দ হয়েছে। আর মাংসটাও ভালো, ভালো কোয়ালিটি ভালো, তারপরে দামও নিয়ন্ত্রণ আছে।
আর মাংস ভালো, কোয়ালিটি ভালো, তাই না?
হ্যাঁ, সব জায়গা থেকে এখানে কম, সবাই আসে, সেই জন্য আসি।
কয় কেজি নেবেন আজকে?
আমি এখন আসছি মানে সাধারণ 1-2 কেজি, 1 কেজি।
ও ভাই, তোমার ফোন দি ফোন ধরো না।
Heavy light heavy short, দেখো হেভি লাইট হেভি শর্ট, খেয়াল করছো? চকচকা ঝকঝক।
এটা চাপ দিলে এমনি হয়ে যায়। আচ্ছা, আজকে অফার কি?
আজকে অফার হলো মোবাইলের রাখুন, এটা গিফট, এখানে চাবি আছে ভাইয়া।
হ্যাঁ, চাবির রিং আর মোবাইল স্ট্যান্ড।
জি, মোবাইল স্ট্যান্ড।
আর মাংসের কি?
মাংস হলো 589 টাকা কেজি।
কাস্টমার আসতেছে কেমন?
কাস্টমার আল্লাহ অনেকে আছে আল্লাহর রহমতে।
এর সাথে মিক্স কি কি দিচ্ছেন? খায়া দিচ্ছেন না বা ফ্যাকসা দিচ্ছেন না?
এর সাথে না না না, এটা ওইটা আলাদা, শুধু মাংস নীরব মাংস।
শুধু মাংস।
হ্যাঁ, মাংস 599 টাকা কেজি।
কাস্টমার আসতেছে কেমন?
হ্যাঁ, আল্লাহর রহমতে আপনাদের অনেক, ওদেরকে দেখে আমার ভীষণ ফুর্তি আনন্দ লাগছে, কাটতে বেশি শক্তি পাইতেছি, বুঝছেন না?
জি
দেখার মতো ওদেরকে ওরা ভালো পাইতেছে মাংস দিয়ে শান্তি হয়ে। এই যে আপারে দিচ্ছি 5 কেজি।
হ্যাঁ।
আপা আপনি কথা বলেন, আপারে 5 কেজি মাংস দিচ্ছি।
ওই আপা আসসালামু আলাইকুম।
কোথা থেকে আইছে আপা, দেন কথা বলেন।
আপা আপনি কোন জায়গা থেকে আসছেন?
এটা বংশাল, বংশাল পুকুর পাড়।
এখানে আসছেন কেন, অন্য জায়গায় না গিয়ে?
না, ভাইদের ব্যবহারও ভালো, মাংস ভালোই।
এই যে আপার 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 ওর ভাইগা
আর কোথাও কি এরকম 600 টাকার নিচে আছে? এরকম
না না
5 কেজি হয়ে যায় হুমা পরে।
589?
না,
এদের মাংসের কোয়ালিটি কি খারাপ?
না, আছে মোটামুটি ভালো।
হ্যাঁ, সবই ভালো, মানে মাংসের কোয়ালিটিও ভালো, দামও কম, তাই না?
হ্যাঁ, মোটামুটি ভালো।
এই যে নয়নের টাকা ই করছে একটা ছেলে, ইয়াং ছেলে, অল্প বয়স, ভালো উদ্যোগ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা আসসালামু আলাইকুম, আপনি কতটুকু নেবেন?
না ভাইয়া, আমি বলতাম আমি গোস্ত খেতে পারবো না।
কেন দাম কমে গেছে তো, 589।
হ্যাঁ, গোস্তের অনেক দাম কমে দিছে।
তাই
হ্যাঁ, অনেক কম দাম। আর অনেক বাজারে 700 টাকা কেজি।
700 টাকা। নয়ন ভাই, এই যে মানুষের জন্য কম দামে মাংস আপনি মানুষকে খাওয়ান কেন, উদ্দেশ্যটা কি আপনার? আপনি ইলেকশন করবেন নাকি?
আমি কি ভাই কোন ইলেকশন করি ভাই? আমরা প্যাট লিগ করি ভাই, আমরা কোন দলই করি না ভাই। এটাই হলো, আমরা ব্যবসা করে ছোট ব্যবসা করে খেতেছি। এটাই আজকে আমার 15-16 বছর আমি ব্যবসা করে খেতেছি। ব্যবসা করবো, আর কোনো কিছু করবো না ভাই।
এত কম দামে খাওয়ান কেন, কিভাবে সম্ভব?
এটা সম্ভব না, চেষ্টা করছে আপনিও পারবেন, আমি পারবো, সবাই চেষ্টা করলে পারবেন। আমি বলি সবাই চেষ্টা করে দেখেন, আমাদের কম দামে চেষ্টা করে দেখেন, সেলটা বেশি করেন, প্রফিটটা কম করেন, সবাই পারবে ভাই। সেটা
না, এই ঢাকা শহরে তো কসাই আছে বা এই যে মাংস ব্যবসায়ী আছে কয়েক হাজার, মাত্র তো আপনারা 3-4 জন, তার ভিতরে আপনি সবার থেকে কম, কিভাবে সম্ভব বলেন তো?
সবই আল্লাহ পাকের ইচ্ছা, সবই আল্লাহ পাকের চাওয়া পাওয়া, এটা আর কিছু না। যে আল্লাহ পাক কাছে তো আমরা এতদিন করে খেতে পারতাম না, তো আল্লাহ পাক চেতেছে আমাদের ছিল মানুষ খেতে পারতেছে। এটা আমাদের জন্য দোয়া করবেন যে ভালো কিছু করতে পারি, আমাদের সাথে ভালো থাকতে পারি, এটাই সবচেয়ে বড় চাওয়া পাওয়া।
যদি আপনার পরিবারের কথা জিজ্ঞেস করি, আপনার পরিবারে আপনার ভাই ব্রাদার কে কি আছে আপনি বলবেন আমাদের?
আমার দুটো মেয়ে একটা ছেলে।
হ্যাঁ, আমার একটা ছেলেই আছে, মানে ভাই ব্রাদার অন্য কেউ কি এই মাংস ব্যবসার সাথে আছে?
হ্যাঁ, মানে মাংস ব্যবসাতে, মাংস তো আমার দাদা ছিল, তারপর বাপে ছিল, চাচারা ছিল, ভাইরা আছে, চাচাতো ভাইরা, মামাতো ভাইরা সবাই আছে, তারপর মামা আছে, সবাই আছে, চাচা, আমরা সবাই মাংস ব্যবসাতে জড়িত।
সবাই আর কি এই সবাই মাংস ব্যবসার সাথে জড়িত।
হ্যাঁ, আমরা মাংস ব্যবসায়ী। আমরা তিন বেলা যদি মাংসতে ভাত না খেলে আমার ভালো লাগে না।
ভালো লাগে
না, আমরা তিন বেলা মাংসতে ভাত খেতে হইব।
না? আমরা তো জানি যে আপনার ছোট্ট একটা ছেলে আছে। ছেলে কি এখন স্কুলে যাওয়া শুরু করছে?
জি জি, মা তো ভর্তি হয়েছে।
কোন ক্লাসে পড়ে? মারতে ভর্তি করছে। তারপর ভাবি কি চাকরি টাকরি করে নাকি?
না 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 না, আমাদের ফ্যামিলি থাকতে দেন।
আপনাদের বাড়িতে এখানেই?
জি।
হ্যাঁ, একটু পারিবারিক অবস্থা জানতে চাই। মাসে আপনার কেমন ইনকাম হয় এই মাংস বেচা কিনা করে?
না ভাই, কোনো ইনকাম নেই, মাসে খায়া পিয়া শান্তি আছি ভাই, এত কোনো কিছু নাই ভাই।
টোটাল কতজন কর্মচারী আছে?
20 জন কাজ করতে আপনি ভিডিও করে দেন না ভাই, আছেন যাই আপনারা দেন, ভিতরে কাজ করতে দেন।
হ্যাঁ,
আমার 20 জন কাজ করতে আমাদের দোকানে।
20-22 জন।
জি।
দেখেন নয়ন ভাই, আপনি এখানে এই যে 20-22 জন মানুষ কাজ করেন, মানে 20-22টা পরিবার। আল্লাহ
আরে ভাই, একজন খেলে আর চারজন এক্সট্রা রাখছি রে কাকা দে সাব্বির ভাই, একজন কোবায় আর চারজন এক্সট্রা রাখছি, মানে খেলে কা আর চারজন কাকা এক্সট্রা। আজকে আর শেষ কথা হইলো, আপনারা আবার আসেন, আইসা মাংস নেন। আমার কথা একটা থাকবে, আমার দোকানদারকে দিয়ে আমার দোকানদার যা যা থাকবে, ওনাদের পছন্দ আপনার কোনো মাংসের দরকার নাই। আমার স্যাম্পল আমার নাম্বার আছে, যদি ওনার কোনো জোর করে কোনো পিস আছে আপনি ওটা নেবেন না, আপনাদের পছন্দ মতো আপনি নেন, পছন্দ না হলে নেন না। আপনার টাকা আপনার জিনিস, আপনি পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। শুধু আমার স্টাফের পছন্দ কোনো মাংস নেবেন না, এটাই আমার কাছে একটা আবদার। আর যদি আমার স্টাফ যদি জোর আপনি দিতে চায়, আমার স্যাম্পল সব নাম্বার আমার, আপনারা ফোন দিবেন, অবশ্যই আমাকে পাবেন। আমি অবশ্যই যেখানে থাকি আমি লগে লগে আমি আপনার দোকানে আসবো।
আপনাকে অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমি একটু শেষ কথা বলি। নয়ন ভাই কিন্তু এখন গরুর গোস্ত, ঝুলানো গোস্ত 589 টাকা, মহিষের মাংস 680 টাকা শুক্রবার এবং রবিবার বিক্রি হয়। খাসির মাংস 1000 টাকা সবসময় পাওয়া যায়, বকরির মাংস 800 টাকা, পাটির মাংস 900 টাকা। এছাড়া এখানে কিন্তু 100 টাকারও মাংস বিক্রি হয়। এছাড়া কিন্তু উনি প্রতি শুক্রবারে 10 জন অসহায় গরিব মানুষদেরকে কিন্তু ফ্রি মাংস দেয়। আমরা এই যে ছেলে, একটা অল্প বয়সী ছেলে, ছোট্ট একটা বাচ্চা আছে তার, আমরা সবাই নয়ন ও তার নয়নের পরিবারের জন্য দোয়া করব। সে যে মানুষকে একটু ভালো খাওয়ানোর জন্য, মানুষের মধ্যে একটা হাসি দেওয়ার জন্য, বাড়িতে একজন গরিব মানুষের বাড়িতে যখন মেহমান আসে, তারা ব্রয়লার মুরগি খাওয়াতো, তারা কিন্তু এখানে এসে একটু গরু গোস্ত খাওয়াতে পারছে। এই যে প্রশান্তি, এই যে একটু শান্তি, এই শান্তিটা যেন অটুট থাকে। আমরা যেন এরকম নয়নের মতন নয়নকে দেখে হাজারো নয়ন দাঁড়িয়ে পড়ে, এমনটাই প্রত্যাশা করে আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।